এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
ভজন নষ্ট হয় কেন একটু দেখে নিন। সেই উত্তর দিচ্ছে, সারাদিন হরিনাম করি, পূজা করি, যদি সঙ্গদোষ খারাপ হয় তাহলে আমার ভিতরে অশ্রদ্ধা আসবেই। আবার একটা উদাহরণ দিই। আচ্ছা, ছোট্ট ছিদ্র হলে ওই ধারে জল চলে যায় তো, যায় কিনা? আচ্ছা, যেতে যেতে ছোট্ট ছিদ্র দিয়ে যদি জল চলে যেতে যেতে একদিন নালা হয়, নালা হতে হতে খাল হয়, খাল হতে হতে সমুদ্রে পরিণত হয়। তাহলে আমি যার সঙ্গে মিশছি এই ব্যক্তি যদি সৎ না হয়, ধার্মিক না হয়, তাহলে আপনি ধর্ম করলেও সেই ধর্মকে ধরে রাখতে আপনার আর আমার জানা দরকার আমাদের সঙ্গ দোষ হচ্ছে কি না। ভজন করার আগে চব্বিশ ঘন্টার আগে চিন্তা করা উচিত, আমি সঙ্গ দোষ হচ্ছে না তো আমার ভিতরে। এই সঙ্গদোষ যদি হয় তাহলে এই সঙ্গদোষের কারণে আপনার আর আমার ভিতরে অশ্রদ্ধা এসে যায়। আর অশ্রদ্ধায় যদি এরকম দান, যজ্ঞ, তপস্যা যাই করি না কারণ সেটা নষ্ট হয়ে যায়। এটা গীতাই বললেন। কিন্তু এই গীতার মাধ্যম থেকে আমরা আস্বাদন করে প্রবেশ করছি অশ্রদ্ধার কারণে কি হয়। আমাদের চৈতন্য ভাগবতে প্রমাণ দিয়েছে, চৈতন্য ভাগবতে প্রমাণ দিচ্ছে এই অশ্রদ্ধায় যদি এসে যায় তাহলে কি হয়। উত্তর দিয়েছে আমাদের চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডে মুকুন্দের জীবনী। যদি কারো চৈতন্য ভাগবত থেকে থাকে এটা দেখে নেবেন। তো ওখানে গিয়ে বলেছে মুকুন্দ চৈতন্য মহাপ্রভু, এখানে পাঁচশো উনচল্লিশ বছর আগের কথা বলছি, মুকুন্দ গিয়ে কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সঙ্গ করে, কিন্তু এই সঙ্গ করতে করতে উনি মাঝে মাঝে আবার গ্রাম্য মানুষের সঙ্গে সঙ্গ দেন। কোন সঙ্গে? গ্রাম্য মানুষের সঙ্গে। এই সঙ্গ দিতে দিতে কি বলছে দেখো মুকুন্দ। মুকুন্দ বলছে প্রভু বলে, তার ভিতরে কখনো কৃষ্ণ সঙ্গ করে, কখনো আবার অসৎ সঙ্গ করে। এই করতে করতে চৈতন্য মহাপ্রভু শ্রীবাসকে ডেকে বললেন, শ্রীবাস, এই মুকুন্দ যেন কাল থেকে আমার সঙ্গ, কাল থেকে যেন আমার সঙ্গ না করে তিনি। শ্রীবাস যখন দুয়ার দিয়ে চৈতন্য মহাপ্রভুর কাছে আসবে, শ্রীবাস বললেন তুমি আজ থেকে এই দুয়ারে আসতে, এ দেখো সঙ্গদোষের কারণে কি হয়, আর সঙ্গদোষ কিভাবে নষ্ট হয়ে ভগবত প্রাপ্ত হবে এই লীলায় তার প্রমাণ দিয়ে গেছে। উত্তর দিয়েছে উত্তর দিয়েছে চৈতন্য মহাপ্রভু বলেছে, শ্রীনিবাস, এই মুকুন্দ যেন আমার এই আমার এই দুয়ারে কখনো যেন না আসে। মুকুন্দ বাইরে আছে, বাইরে থাকলে শ্রী শ্রীনিবাস উত্তর দিয়েছে, প্রভু এই মুকুন্দ হলো তোমার সেবক, তোমার চরণ সেবা করে, তার কি এমন অপরাধ আমি তো বুঝতে পারছি না। চৈতন্য মহাপ্রভু উত্তর দিয়েছেন, ও সেবা অপরাধ হয়ে গেছে, তে সঙ্গ অপরাধ হয়ে গেছে। কি অপরাধ? প্রভু বললেন, প্রভু বলে, ও বেটা, যখনও যথাই যায় সেই মতো কথা কয়া তথাই মিশায়, মানে যেখানে যায় সেই মতো কথা বলে। গৌর বললে ভালো, কালী বললে ভালো, এবং মানুষ বললে ভালো, সৎ বললেও ভালো, অসৎ বললেও ভালো। এই মুকুন্দের দোষ হলো এই অপরাধ হয়ে গেল, সঙ্গ দোষ। বললেন তুমি আর আসতে পারবে না। তা তখন শ্রী মুকুন্দ বলছেন, শ্রীবাস, আচ্ছা বলতে পারো এই অপরাধ যদি হয়ে গিয়ে থাকে কিভাবে ক্ষমা হবে আমার? বলছে আমি প্রভুর কাছ থেকে শুনে তোমাকে জানাবো। প্রভুর কাছে গিয়ে, চৈতন্য মহাপ্রভুর কাছে গিয়ে শ্রীনিবাস বলছে, প্রভু যদি মুকুন্দ অপরাধ করে থাকে তাহলে কবে তোমার চরণ পাবে, কবে তোমার দেখতে পাবে? এই কথাটি মুকুন্দ জানতে চেয়েছে। কথাটা শুনলে আচম্বিত হয়ে যাবেন। তখন চৈতন্য মহাপ্রভু উত্তর দিয়েছে, কোটি জন্মেও, একটু লক্ষ্য করবেন, উত্তর দিয়েছে, বলেছেন প্রভু বলে আর যদি কোটি জন্ম হয়, কি বলেছেন? আর যদি কোটি জন্ম হয় তবে মোর দর্শন পাইবে নিশ্চয়। মানে কোটি জন্মের পরে এইটুকু অপরাধে কোটি জন্মের পরে মুকুন্দ গোবিন্দকে পাবে, এর মধ্যে পাবে। চিন্তা করতে পারেন যদি সঙ্গদোষ খারাপ হয় কি হবে? শুধুমাত্র সঙ্গদোষের কারণে চৈতন্য মহাপ্রভু নিষেধ করে দিলেন উনি যেন উনি যেন আমার এই দুয়ারে না ঢোকে। মুকুন্দ বললেন কতদিন পর পাবো এইটুকু অপরাধের কারণে? বলছে কোটি জন্মেও পরে আমাকে দর্শন করতে পারবে। কয় জন্ম? কোটি জন্ম। আচ্ছা দুঃখ হবে না আনন্দ হবে এখানে? এই দেখো মা বলছে আনন্দ হবে। কেন হবে? এই মুকুন্দ কি করেছে, উনি শ্রীনিবাস গিয়ে যখন বলেছে কোটি জন্মের পরে তুমি পাবে, এই শব্দ চৈতন্য মহাপ্রভু জানিয়েছেন, তখন কৃপা করে মুকুন্দ আনন্দে থা থই তাতই হাত তুলে নৃত্য করা শুরু করে দিল, আমি কোটি জন্মের পরেও একদিন গৌর পাবো, আমার পরমানন্দ হচ্ছে একদিন।
প্রেমানন্দে হরি হরি বল।
মানে এমন নৃত্য করছে, কথাগুলো এই কথাগুলো ধরে রাখেন, এখানে নৃত্য হবে। এখানে আমাদের ভগবান বাবাজি আছে, আমাদের সম্মুখে অমিত দাদা আছে, অনেক ব্যক্তি আছে, অনেক নৃত্য করবে। তবে এইটা জেনে রাখেন, এই নৃত্য করলে কি হয়, এই এই লীলার মধ্যে বেরিয়ে আসছে। তখন মুকুন্দ হাত তুলে তাধই তাথই, আমার এই পরম গুরুদেব দাদু গুরু মুরারিদাস বাবাজি বলতো, এমন ভাবে নৃত্য করবে ধরিত্রী যেন কাঁপে। এই উত্তর দিয়েছে মুকুন্দ। তখন এমনভাবে নৃত্য করছে, একদিন কোটি জন্মের পরে পাবো তো, এই নৃত্য করতে করতে প্রেম এসে গেছে। আর প্রেম আসতে আসতে এক ঘন্টা পুরে এই চৈতন্য মহাপ্রভু এসে দেখা দিয়ে। কি তত্ত্ব, এক কোটি জন্মও পাবে না, তখন এক ঘন্টার মধ্যে মনে করেন মুহূর্তের মধ্যে চৈতন্য মহাপ্রভু সামনে আসলেন। শ্রীবাস অবাক হয়ে গেলেন, যিনি এক কোটি জন্মেও দর্শন দেবে না, তিনি এক মুহূর্তে কেন চলে এলেন? উত্তর দিয়েছেন, দেখুন না, প্রভু কয়ে, প্রভু প্রভু বলে মুকুন্দ ঘুচিল অপরাধ, আইসো আইসো আমার দেখো ধরহ প্রসাদ। মুহূর্তের মধ্যে বললেন, মুকুন্দ এসো, আমায় ধরো এবং প্রসাদ নাও। নি এই জায়গায় দাঁড়িয়ে শ্রীবাস বলছে, প্রভু আপনি না বললে, আপনি তো বললে কোটি জন্মেও তোমার দর্শন পাবে না, তো মুহূর্তের মধ্যে কি করে বলো? বলছে কোটি জন্ম যা পাবে না, এই মুহূর্তে কোটি জন্মের পরে পাবে এটুকু বলেছি, কিন্তু তার দুঃখ আসেনি। কোটি জন্মের পরেও পাবে বলে তার প্রেম ভক্তি জাগ্রত হয়েছে। কোটি জন্মে যার হয় না, ঋষি মুনি ঋষির যা হয় না, আজ মুকুন্দের ভিতরে সেই বস্তু জন্মগ্রহণ করেছে, প্রেম আর ভক্তি। তাই চৈতন্য মহাপ্রভু আমি থাকতে পারলাম না, কোটি জন্মের ফল একসঙ্গে
আমরা
এই তত্ত্বের অনুভূতিতে এসে দাঁড়িয়েছি। এই সঙ্গদোষের কারণে জীবনের এই জায়গায় যেতে পারে, কিন্তু যদি কেউ প্রেম ভক্তিতে গৌরের চরণে দাঁড়ায়, তাহলে নিশ্চয়ই একদিন না একদিন সেই কোটি জন্মের অপরাধ নষ্ট হয়ে গেলে ক্ষণস্থায়ী জায়গায় সঙ্গে সঙ্গে গৌরের চরণ বা বদন দর্শন করতে পারে। চৈতন্য।